বলছি, এই যে সূর্য সান, এই সানের সামনে যখন তার চারপাশে যখন পৃথিবীটা ঘুরতে থাকে, এই যেমন আমরা একটু দেখলাম চারপাশে পৃথিবীটা ঘুরছে, এই যে ভালো করে বোঝো, এই চারপাশে যখন পৃথিবীটা ঘুরছে, আর্থ যখন মুভস রাউন্ড the sun, চারপাশে যখন ঘুরছে, তখন কিন্তু এটাকে এটা সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। খাতায় লিখে নাও, থ্রি সিক্সটি ফাইভ ডেজ, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ second, three sixty five days five hours forty forty eight minutes and forty six seconds. আবার বলছি, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ second, forty eight minutes forty six second, বা বা মনে রাখবে প্রায় ছ ঘন্টা। এখানে একটা কথা বলে রাখি, আমরা সবাই জানি যে লিপ ইয়ার হয়, লিপ ইয়ার হয় জানি, প্রত্যেক চার বছর অন্তর লিপ ইয়ার হয়, তাই না? ইয়েস অর নো? প্রত্যেক চার বছর অন্তর লিপ ইয়ার হয় না? কেন কেন চার বছর অন্তর লিপ ইয়ার হয়? এই দেখো, সূর্যের চারপাশে পৃথিবীর ঘুরতে তো তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে, ভালো করে বুঝবে, সূর্যের চার পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিন প্রায় ছ ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরে নেই, ছ ঘন্টাকে ধরি না। এই ছ ঘন্টার যে থাকলো যেটা, এই সিক্স আওয়ার্সটা প্রত্যেক চার বছর অন্তর, দেখো ছয় প্লাস ছয় প্লাস ছয় প্লাস ছয় বা ছয় into four, six into four, দেখো টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে। এই টোয়েন্টি ফোর আওয়ার্স মানে হচ্ছে, আমরা জানি টোয়েন্টি ফোর আওয়ার্স মানে হচ্ছে একদিন, চব্বিশ ঘন্টা মানে একদিন না, হ্যাঁ কি না? চব্বিশ ঘন্টা মানে একদিন না? তাহলে তাহলে প্রত্যেক, তাহলে চার বছর পর, ঠিক চার বছর যখন হয়ে যাবে, চার বছর পর, এই চার বছর যখন হয়ে গেল, চারটে সাল বা চারটে বছর বা ফোর ইয়ার্স, তখন দেখবে একটা লিপ ইয়ার হচ্ছে। কেন লিপ ইয়ার হচ্ছে? তিনশো পঁয়ষট্টির সাথে ওই চার into four into six, twenty four hours মানে একদিন যোগ হয়ে যাচ্ছে। তখন ফেব্রুয়ারি মাসে একদিন অ্যাড হলো, ফেব্রুয়ারি মাস হয়ে গেল উনত্রিশ দিন, তখন আমরা তাকে লিপ ইয়ার বলি। সেই বছরটাকে চার দিয়ে ভাগ করা যায় সেই জন্য। আর এটা তো হলো, তাহলে ঘুরতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, বারবার যেটা বললাম তিনশো পঁয়ষট্টি দিন। এতে আমরা আমরা কি হয়, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, বসন্তকাল ইত্যাদি বিভিন্ন ঋতুগুলো যেগুলো হয় সেগুলো পাচ্ছি। আর এটা গেল চারপাশে ঘোরা। আর যখন এর চারপাশে ঘুরছে তখন নিজেও এক পাক খাচ্ছে, এই যে নিজেও এক পাক খাচ্ছে, সূর্যের চারপাশে ঘোরার আগে নিজেও এক পাক ঘুরছে চারপাশ দিয়ে। তখন এই সূর্যের সামনে যেটা থাকছে এটা হলো দিন, আর সূর্যের পিছনে যেটা থাকছে রাত। এখন দেখো, এখন বলো তো আমরা কোন দিকটা আছি? আমরা এই পিছন দিকটা আছি না সামনের দিকে আছি? এখন এখন আমরা কোন দিকে আছি? Very good, এখন আমরা এখন আমরা পেছন দিকে আছি, তাই রাত। এখন এই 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 যে সামনের দিকটা, এখন কিন্তু সামনের দিকে যাদের আছে তারা এখন কিন্তু এই দিকটা, পিছন দিকটা এখন সামনের দিকে আছে। এই পৃথিবীর ছবিটা দেখো, দেখতে পাচ্ছ পৃথিবীর এটা হচ্ছে উত্তর মেরু, উত্তর আমেরিকা, ভালো করে দেখো, ছবিতে যেটা দেখাচ্ছি আমি মাউস দিয়ে, উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা, দেখতে পাচ্ছ আফ্রিকা, এই যে আফ্রিকা, এটা আফ্রিকা, এটা ভালো করে দেখো, এটা দেখতে পাচ্ছ আমি মাউস দিয়ে দেখাচ্ছি, ভালো করে মাউসের এটা দেখো, এটা হচ্ছে এই এই যেটা দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে আফ্রিকা। আর এই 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 যে পুরোটা দেখতে পাচ্ছ এর মধ্যে আছে, এই জায়গাটার মধ্যে আছে ইউরোপ আর এশিয়া, এশিয়া মহাদেশ, ইউরোপ আছে এগুলো। এই আমাদের ভারত, ইন্ডিয়া, এই দেখতে পাচ্ছ ইন্ডিয়া, এই ছোটো করে দেখতে পাচ্ছ যেটা, এটা হলো ইন্ডিয়া। এই দেখো বড় করে দেখাচ্ছি, এটা হলো ইন্ডিয়া, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, এই যে ভারতবর্ষ আমাদের, এই ইন্ডিয়া, এটা আফ্রিকা। তাই যেটা বলছি ভালো করে শোনো, এই যখন আমার আজকে আজকে যখন দিন ছিল তখন সূর্যের সামনে ঠিক এরকম ছিল, আর এই এই আমাদের এই দিকটা এখন ঘুরে গেছে ওইদিকে, আর উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা চলে এসছে সামনে, এখন ওদিকে দিন আর আমাদেরটা রাত হয়ে গেছে। বোঝা গেছে না যায়নি? তা তাহলে তাহলে ক্লাসে দিন রাত কীভাবে দিন রাত হয় বলে দিলাম, কীভাবে ঋতু পরিবর্তন হয় বলে দিলাম, আর কীভাবে লিপ ইয়ার হয় সেটাও কিন্তু বলে দিলাম ক্লাসে। আশা করছি বুঝে গেছো তোমরা। Yes or no?